আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইকবাল হায়দারের অর্থায়নে মাইটভাঙ্গা ৮ নং ওয়ার্ড বাইতুল শরফ জামে মসজিদ সংলগ্ন দক্ষিণ মাইটভাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ সংস্কার ও মাটি দিয়ে ভরাট করা হয়। এ বিষয়ে এলাকাবাসী বলেন, অত্র বিদ্যালয় মাঠে উক্ত এলাকার মানুষের জানাজার নামাজ অনুষ্ঠিত হয় ও বিদ্যালয়ের বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠিত হয়। আমরা এলাকাবাসীর সহযোগিতায় কিছু কাজ করি এবং অবশিষ্ট কাজের জন্য সারিকাইত ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রয়াত আব্দুল মালেক লেদু চেয়ারম্যানের সুযোগ্য সন্তান ইকবাল হায়দারকে জানানোর পর তিনি নিজস্ব অর্থায়নে মাঠের কাজ সংস্কার করে দেন। আমরা এলাকাবাসী তার নিকট চিরকৃতজ্ঞ ও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সারিকাইত এবং সাতঘরিয়া সংলগ্ন একটা মসজিদ আছে, এখানে দুই পাশের ওই মাঠে, ওই স্কুলের মাঠে জানাজা নামাজ পড়ানো হয়, এখানে কিছু মাটির প্রয়োজন। তখন আপনি আমাকে বলছেন যে, "বাবুল ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ, আমি এই কাজটা করে দেব ইনশাল্লাহ।" আল্লাহর অসীম রহমতে আপনার সহযোগিতা এবং শোয়েব ভাই, আরমান ভাই, এই দুইজনের সহযোগিতা এখানে 15 গাড়ি মাটি ফেলা হয়েছে।
ধন্যবাদ। আরও মাটির প্রয়োজন আছে 15-20 গাড়ি। আপনি যতটুকু সম্ভব, আমরা কষ্ট দিতে চাই না, আপনারা যা দিচ্ছেন এটা আমাদের অনেক উপকার হয়েছে। তো এই আল্লাহ তাআলা সবাই আপনার জন্য দোয়া করতেছে, আমরা দোয়া করি।